So hello guys, welcome back to my new vlog. তো এই দেখো, আমি ভাবছি পাবদা মাছ, কারণ দুপুরবেলা হয়ে গেছিলো আর আমার বড় অফিসে চলে গেছে, আমার শ্বশুরমশাইও কাজে চলে গেছে। তো আমি রান্না করছিলাম, একা একা ছিলাম। তো আর এই দেখো ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া চলছিল বাট বৃষ্টি পড়ছিল না, আর তার মধ্যে গরমটাও ছিল। তো হায় ভগবান, বৃষ্টি পড়বি তো পড়, নাহলে পড়িস না। আর পাড়ার মধ্যে লাইট লাগানো হচ্ছিল, কারণ একটা পাড়ার মধ্যে সবাই থাকে, তো সবাই বললো দাও টাকা, লাইট লাগাই। তারপর আমি একটু হালকা করে মুড়ি মাখা খেয়ে নিলাম মেখে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিলো। তারপর স্নান করে টোরে আমি গোপালকে পুজো দিয়ে দিলাম, স্নান করিয়ে পুজো দিয়ে দিলাম। অ্যান্ড ঠাকুর ঘর সাজাতে আমার খুব ভালো লাগে ফুল দিয়ে। আর এই দেখো ফুলে ফুল হয়ে যাবে কিছুক্ষণ পরে, ঠিক আছে। তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করার পর তোমার দাদার সাথে একটু টুকটাক লেগে গিয়েছিল, তারপর রাগারাগি। তারপর তোমার দাদা বললো চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি। তারপর ওখান থেকে ডাইরেক্ট গেলাম প্যান্টালুন্সে। প্যান্টালুন্সে গিয়ে কিছু কেনাকাটি ছিল, বাট ওখানে গিয়ে কেনার ইচ্ছা হয়নি, ওটার জন্য ভাবলাম চলো অন্য জায়গায় যাই। তারপর তোমার দাদা বললো যে চলো 2 নম্বর ফ্লোরে, ওখানে একটা জিনিস আছে তোমাকে দেখাচ্ছি। তারপর ওখানে গিয়ে দেখি আমাকে এই জায়গাটা বসিয়ে দিয়েছে। আমি প্রথমে প্রচণ্ড ভয় পাচ্ছিলাম আর নার্ভাস হয়ে গেছিলাম। তারপর আস্তে আস্তে খুব ভালো লাগলো। আমি বললাম গুড গুড, পারলে তুমিও করাও, বাট তোমার দাদা করালো না। তারপর ওখান থেকে ডাইরেক্ট চলে গিয়েছিলাম বিশালে। বিশালে গিয়ে একটা বাচ্চার জন্য ড্রেস কিনলাম, সাবান কিনলাম, অনেক কিছু বাড়ির জিনিস কিনলাম। কেনাকাটি করে তারপর ভিডিও করতে করতে বিশালে একটা দাদা বলছে ভিডিও করা যাবে না, তো ওটার জন্য বন্ধ করে দিয়েছি। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম আজকালে। আজকালে গিয়ে মায়ের জন্য দুটো ব্লাউজ কিনলাম। ব্লাউজ কেনার পর ফালুদা নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এই দেখো আমার কপালে কত বড় ব্রণ উঠে গেছে। সো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।